আজকে আমি একটা ডিমের তরকারি বানাবো, কিন্তু প্রথম থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, দেরি হয়ে গেছিলো বলে। আগে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আলুটাকে সে ভেজে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এখন ডিমের তরকারিটা কিভাবে করে করব তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখাতে পারলাম না। তেল ছিল আলু ভাজার, আর একটু তেল দিলাম। এবার সাদা জিরে দেবো। সাদা জিরেটা দিয়ে দিলাম, সাদা তেজপাতা দেবো না, সাদা জিরেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার এই যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার লাল লঙ্কা দেবো। লাল লঙ্কা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন দেবো। দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো, ঠিক আছে? ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা দেখো সুন্দর লাল লাল করে কষা হয়ে গেছে। এবার ডিমটাকে তুলে রেখে দেবো, আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আলুটাকে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, রান্না করতে করতে কত বাসনও মেজে নিয়েছি।
দেখতে পাচ্ছ রান্না করতে করতে কত বাসন মেজে নিয়েছি, ঠিক আছে? এই দেখো এত বাসন সব মাজা হয়ে গেল, মাজা হয়ে গেল। আমার আবার একটা রোগ আছে, বাসন ধুয়ে যদি না মুছি আমার হয় না। আমি আবার বাসন ধুয়ে বাসন সব মুছে সুন্দর করে তারপর আমি গুছাবো। আমি বাসন না মুছে রাখতে পারি না, ঠিক আছে? এই দেখো রান্না করতে করতে সব বাসন ধুয়ে মুছে গোছানো হয়ে গেল। এবার দেখবো তরকারিটা কি হচ্ছে। এই দেখো ডিমের কষা হয়ে গেল, ঠিক আছে? আজকে এইটুকুই দেখালাম তোমাদেরকে, আর অন্য অন্য রান্না করেছি সেগুলো দেখাবো, চলো। আর আজকে এইটুকুই করতে পেরেছি। এইটা একটা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আর এটা তো আমের চাটনি, আমের চাটনি থাকে এই গরমের দিনে, আমের চাটনি থাকবেই। আর মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল শেষ হয়ে গেছে, এই একটু আছে। আর এটা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? পুরোটা তোমাদের রান্নাটা দেখাতে পারলাম না, যেহেতু আজকে আমি নাইট করে এসেছি, আমার তার জন্য পুরোটা দেখাতে পারলাম না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখালাম। তবুও কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে বলো, কমেন্ট করলে খুব খুশি হব। টাটা।